বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম এবং সকলকে শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চাই আমাদের ইতিহাস সংরক্ষণের ব্যাপারে, আমাদের জাতীয় ইতিহাস সংরক্ষণের ব্যাপারে। দুনিয়ার বিভিন্ন দেশে এ পর্যন্ত যত দেশ আমি ঘুরেছি, ইউরোপ বলেন বা East European countries, African countries বা এই নর্থ আমেরিকাতে, আমি দেখেছি যে তারা তাদের বীরদেরকে, তাদের হিরোদেরকে, ন্যাশনাল হিরোদেরকে সর্বোচ্চ স্থানে আসীন করে এবং তাদের ইতিহাস এমনভাবে রচিত হয়, তাদের যে সকল গৌরব গাথা গাথা তাদের বিভিন্ন যুদ্ধের, বিভিন্ন বিপ্লবের বিভিন্ন স্মৃতিচিহ্ন তারা সুন্দরভাবে সংরক্ষণ করে থাকেন। আমি মনে করি যে আমাদের দেশে উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা যুদ্ধ, আমাদের সেই স্বাধীনতা যুদ্ধের গৌরবগাথার অনেক ইতিহাস সঠিকভাবে সংরক্ষিত হয়নি। আমার মনে হয় আমরা অনেক ইতিহাস, অনেক ঘটনা স্বাধীনতা যুদ্ধের হারিয়ে ফেলেছি। এর একমাত্র কারণ হচ্ছে এই উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের স্মৃতি সংরক্ষণের ব্যাপারে কোনো শুধু মিনিস্ট্রি হইলে তো হলো না, মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় হলে তো আর হলো না। এটার জন্য একটা সুন্দর সুসংগঠিত একটা অর্গানাইজড সিস্টেমের ব্যবস্থা করতে হবে, পদ্ধতির নির্মাণ করতে হবে। তো সেই জন্য আমাদের এ প্রজন্ম আজকে বিভ্রান্ত, কারণ আমাদের স্বাধীনতা যুদ্ধের সঠিক ইতিহাস এরা জানতে পারেনি। যেই সরকার যখনই এসেছে তখন তাদের বয়ানে, তাদের দলগত বয়ানে তারা ইতিহাস রচনা করার চেষ্টা করছে। এটা আমাদের জন্য, আমাদের জাতির জন্য সত্যি দুর্ভাগ্য। আমাদের এখন আমার অনুরোধ থাকবে, এবং আমি শুনেছি অনেক চিন্তাবিদরাও, অনেক স্কলার এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। বিষয়টি হচ্ছে যে আমাদের এই চব্বিশের দুই হাজার চব্বিশের জুলাই অগাস্টে যে রক্তস্নাত বিপ্লব, যে অসাধারণ বিপ্লব সফলতা অর্জন করেছে, তা দুনিয়াতে একটা উপমা স্থাপন করেছে, একটা উদাহরণ সৃষ্টি করেছে, একটা দৃষ্টান্ত সৃষ্টি করেছে। এবং আমাদের মডেলে, আমাদের এই জুলাই অগাস্ট বিপ্লবের মডেলে অনেক দেশে এখন আগুন জ্বলছে। আমার কথা হচ্ছে, আমাদের এই সফল বিপ্লবের গৌরব গাথাগুলোকে, আমাদের শহীদদের স্মৃতি এবং এই বিপ্লবের বিভিন্ন ঘটনার স্মৃতি এবং এই বিপ্লবে জড়িত বিজয়ী এবং পরাজিত সবার স্মৃতি ধরে রাখা উচিত। আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের পরবর্তী প্রজন্ম যাতে যুগ যুগান্তরে, জন্ম জন্মান্তরে এই জিনিসটা, সত্যি জিনিসটা জানতে পারে। এবং এটা এমনভাবে করার চেষ্টা করতে হবে যাতে কেউ কোনো এক সময় এসে এই ইতিহাসকে বিকৃত করতে না পারে বা এটাকে মুছে দিতে না পারে। এবং যেমন এই অগাস্ট বিপ্লবের সময় জুলাই বিপ্লবের শহীদদের নিয়ে ছবি করা যেতে পারে, লেখালেখি করা যেতে পারে এবং বিভিন্ন ঘটনা, যুদ্ধের ঘটনা নিয়ে বিভিন্ন স্থানে স্মৃতিস্তম্ভ করা যেতে পারে, মিউজিয়াম করা যেতে পারে, ডকুমেন্টারি ফিল্ম বানানো যেতে পারে। এগুলো আমাদের এই প্রজন্মের সন্তানরা দেখবে এবং তারা জানবে তাদের পূর্বের প্রজন্ম কিভাবে বিপ্লব ঘটিয়েছে স্বৈরাচারীকে পতন ঘটানোর জন্য এবং কীরকম আপ্রাণ চেষ্টা করে তারা কাজ করেছে দেশের মেরামতের জন্য, দেশের সংস্কারের জন্য, পচে যাওয়া ঘুণে ধরা সমাজকে বদলে দেওয়ার জন্য। তো সেজন্য আমাদের বিপ্লবের বিভিন্ন ঘটনা, বিপ্লবের যারা বীর তাদেরকে নিয়ে এবং স্বৈরাচারী সরকারের নিপীড়নের বিভিন্ন নিশানা, ঘটনা এইসব নিয়ে এবং এর সাথে যারা জড়িত ছিল তাদের কুকর্মকে হাইলাইট করে আমাদের ইতিহাস রচনা করতে হবে এবং ইতিহাস তৈরি করতে হবে। আমরা কেবল ইউটিউবে দেখি বা ওই যে টক শোতে খালি সমালোচনা, সমালোচনা, সমালোচনা। হ্যাঁ, গঠনমূলক সমালোচনা আমরা অবশ্যই করব এবং এটা সরকারকে সঠিকভাবে ইতিবাচকভাবে গ্রহণ করা উচিত।
এবং একই সাথে যারা টক শোতে আলোচনা করেন তাদের প্রতি আমার কথা থাকবে যে আপনারা খালি এইসব আলোচনা না করে টক শো যারা অর্গানাইজ করেন তাদের প্রতি আমার বলার থাকবে, ইউটিউবে এবং সামাজিক মিডিয়াতে যারা বিভিন্ন লেখালেখি করেন সবার প্রতি আমার বলার থাকবে যে সমালোচনার পাশাপাশি গঠনমূলক সমালোচনা তো আমরা করবই, কিন্তু তার পাশাপাশি দুইটা জিনিস এখন আমাদের করা উচিত। একটা হচ্ছে যে আমাদের এই যে ঘটে গেল এই বিপ্লব নিয়ে আমরা কেউ এখন আর বলি না খুব একটা, এই বিপ্লব নিয়ে আমাদের বলতে হবে, আমাদের বলতে হবে, লিখতে হবে, আমাদের ছবি বানাতে হবে, মিউজিয়াম বানাতে হবে, আমাদের ইতিহাসকে তৈরি করতে হবে, এই ইতিহাসকে রচনা করতে হবে, ইতিহাসকে ধরে রাখার জন্য যত ব্যবস্থা গ্রহণ করা এটা করতে হবে এবং এটা করার জন্য বেশি সময় দেওয়া যাবে না এবং এইটাতে একটা অর্গানাইজড ওয়েতে যাতে সরকার করে সেজন্য একটা দাবি থাকবে। যারা এই স্বৈরাচারের বিভিন্ন কর্মকীর্তি এগুলোকেও ধরে রাখতে হবে যাতে পরবর্তী প্রজন্ম জানতে পারে। তারপর আমাদেরকে সুশীল সমাজের কাছে আমার বলার থাকবে যে আপনারা কিভাবে পরবর্তীতে আমাদের এই ইতিহাসকে অবিকৃতভাবে সংরক্ষণ করা যায় সেজন্য আপনারা আলোচনা করুন এবং সরকারকে পরামর্শ দিন যাতে এই কাজটা সুন্দরভাবে ঘটতে পারে। যেরকম আমাদের উনিশশো একাত্তরের ইতিহাস নিয়ে বিভিন্ন বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, বিভিন্ন বিকৃত দলভিত্তিক বয়ান তৈরি করা হয়েছে, এরকম যেন করা স্কোপ না থাকে, সুযোগ না থাকে, সেভাবে আমাদেরকে এই চব্বিশের ইতিহাস সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। দেশ পরিচালনায় যারা আছেন তাদেরকে দেশ চালাতে দিন। আমরা সবাই দেশ চালনা নিয়ে খালি বুদ্ধি পরামর্শ দিলে তো আর হবে না, যার যার কাজ তাকে করতে দিন। তবে ঠিক আমি আপনাদের সবার সাথে একমত যে যেসব বিতর্কিত ব্যক্তি সরকারে রাষ্ট্রযন্ত্র পরিচালনার কাজে আছেন, আপনারা সম্মানিত লোক, আপনাদের স্ব স্ব ক্ষেত্রে আপনারা সফল ব্যক্তিত্ব, কেউ প্রফেসর, কেউ ব্যবসায়ী, কেউ পরিবেশবিদ, তো এই ধরনের আপনারা এক একজন, কেউ আইনবিদ, আপনাদের স্ব স্ব ক্ষেত্রে সফল ব্যক্তিত্ব। তো আপনারা যদি মনে করেন যে আপনারা বিতর্কিত, আপনাদেরকে নিয়ে বিতর্ক করা হচ্ছে, বিতর্ক হয়ে উঠছেন, আপনাদের নামে অনেক অপবাদ আসছে, আপনারা নিজ নিজ সম্মান নিয়ে সরে যান, অন্যকে অসুবিধা নাই, সরকার অন্য আরেকজনকে খুঁজে নেবে। নিজের সম্মানকে ক্ষুণ্ণ করে আপনি ওই পদ পদবি নিয়ে বসে থাকার কোনো দরকার নাই। লোকজন সমালোচনা করছে আপনাদের, আপনারা ওই যে অফিস, সরকারি সুবিধা, গাড়ি বাড়ি এগুলো নিয়ে এগুলোর লোভ আপনারা ছাড়তে পারতেছেন না। আমি কিন্তু এটা বিশ্বাস করি না। তো আপনাদের কাছে আমি আমিও বলবো যে আপনারা যদি মনে করেন যে আপনি বিতর্কিত এবং আপনাকে নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, তাহলে সবচেয়ে উত্তম হবে উপদেষ্টাদের মাঝে এবং বিভিন্ন পদবিতে যারা আছেন যে আপনারা পদত্যাগ করুন এবং আপনার নামে যেসব অপবাদ ওগুলো প্রমাণের চেষ্টা করুন, এগুলোকে কাউন্টার করার চেষ্টা করুন। এবং সরকারের উচিত যোগ্য ব্যক্তিদেরকে, যারা বিতর্কিত নয় এ ধরনের লোককে এনে, যারা কর্মঠ, কর্মোদ্যমী এবং ডেডিকেটেড, ডিভোটেড, এই ধরনের লোককে এনে আপনারা কাজে লাগান। সময় ক্ষেপণ আমাদের উচিত হবে না, কারণ আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, একটা সময়ে আপনাদেরকে গণতন্ত্রের পথ উত্তরণের চেষ্টা করতেই হবে। কাজেই সংস্কারের নাম দিয়ে বছর পর বছর তো আর থাকা যাবে না। অবশ্যই সংস্কারের জন্য যতদিন সময় লাগে আপনারা নেবেন, কিন্তু এই সংস্কার কাজ করার জন্য গড়িমসি এবং ডিমে তালে শম্ভুক গতিতে চললে তো হবে না, কচ্ছপের গতিতে চললে তো হবে না। অলরেডি পাঁচ মাস হয়ে যাচ্ছে। তো সেই জন্য সমালোচনা অবশ্যই করবে এবং যেসব লোক বিতর্কিত তাদেরকে করতে হবে। স্বৈরাচারী দোসর যেই আমাদের প্রতিবেশী, সেই তাদের যেই প্রচার প্রপাগান্ডা আমাদের দেশের বিরুদ্ধে, এবং এই স্বৈরাচারী সরকার এবং ভারতের যারা দোসর বলে পরিচিত, বিতর্কিত, তারা যদি আপনার আশেপাশে থাকে, সরকারে থাকে, তাদেরকে আপনি অপসারণ করুন এবং নূতনদেরকে ওখানে স্থান করে নিন এবং সরকারের কাজ যাতে গতি পায় সেটা চেষ্টা করতে হবে। সবশেষে যে জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম, আমাদের এই চব্বিশের জুলাই অগাস্ট বিপ্লবের ইতিহাসকে সুষ্ঠুভাবে সংরক্ষণের পদক্ষেপ নেওয়া জরুরি। ধন্যবাদ।